আজকে আমরা আমাদের জীববিজ্ঞান বইয়ের এই পরীক্ষাটি বাস্তবে করে দেখব। চলো শুরু করা যাক। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ছাতা ছাড়া বাইর হওয়ার কোনো ওয়েই নাই। বাইরে অনেক গাছ থাকা সত্ত্বেও কেন জানি না আমার এই গাছটাকেই পারফেক্ট মনে হলো, তাই আমি এই গাছটাকেই তুলে নিচ্ছি। গাছটা আসলে অনেক সুন্দর, কিন্তু গাছটাতে প্রচুর পরিমাণে মাটি এবং কাদা লেগে আছে। এগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো আমি গাছটিকে আমাদের রান্নাঘরের বেসিনে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গাছটাকে ধোয়ার পর এর ফাইনাল লুকটা আরও অনেকটাই সুন্দর হয়েছে এবং গাছটা অনেকটা পরিষ্কার লাগছে। তো আমি এই গাছটাকে টেবিলের উপরে রেখে দিচ্ছি। সো আমাদের নেক্সট আইটেমটি হচ্ছে আমাদের একটা প্লাস্টিকের বোতল লাগবে এবং এটা আমরা পেয়ে গেছি এবং এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে এটাতে পানি ভরতে হবে। এই বোতলটি ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে আমি এই বোতলে পানি ভরে নিচ্ছি। এবার এই বোতলটিকেও আমাদের সেই গাছটির সাথে রেখে দেবো। কিন্তু আমাদের বোতলের পানি একটু মনে হয় বেশি হয়ে গেছে, যার কারণে একটু পানি ঢেলে নিতে হলো। এখন আমাদের দরকার হচ্ছে যে কোনো রং। আমরা রং হিসেবে ব্যবহার করব কাপড়ে দেওয়া নীল। বাসায় অনেক খোঁজার পরেও কোথাও নীল খুঁজে পেলাম না, তাই ছাতা হাতে নিয়ে গুটি গুটি পায়ে দোকান যেতে হচ্ছে। তো আমাদের বাসার পাশেই একটা দোকান আছে, আমি এখন সেই দোকানে যাচ্ছি। তো দোকানে এসে দেখি দোকানদার নাই। আমি দোকানদারকে ডাকা শুরু করলাম এবং দোকানদার আমাকে সাড়া দিল, কিন্তু দোকানদারকে কোথাও দেখতে পাচ্ছিলাম না। তারপর দোকানদার আমাকে বলল আমি ভাত খাইতেছি, তাই তার খাওয়ার ডিস্টার্ব না করে নিজে একটা নীল উঠিয়ে নিলাম। তারপর বাসায় এসে কয়েক ফোঁটা নীল বোতলে ঢেলে দিলাম। নীলের বোতলটাকে পাশে রেখে দিয়ে বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। এখন বোতলের ভিতরে গাছটাকে ঢুকাতে হবে। গাছটাকে ঢুকানোর সময় অনেক সাবধানতার সাথে ঢুকাতে হবে, কারণ যদি গাছের কোনো শিকড় ভেঙে যায় তাহলে আমাদের পরীক্ষাটি ভালোভাবে হবে না। সো আমাদের বোতলের ভিতরে গাছ ঢুকানো কমপ্লিট এবং এর ফাইনাল লুকটা আসলে অনেক সুন্দর। এখন আমরা আমাদের গাছের চারাটাকে এইখানে রেখে দেবো 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পরে গাছের চারায় আমি তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তোমরা কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ এই গাছের চারাটির? আমি এই গাছের চারাটিকে 7 দিনের জন্য এভাবেই রেখে দেবো। তোমরা কি গাছের চারাটির 7 দিন পরের পিক দেখতে চাও?